আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা মিনিট সময় বেশি নিচ্ছি, এটা আমাদের প্রয়োজন। আমি 2000 সালের আগে থেকে আমাদের সবার উদ্দেশ্যে মনোবল বৃদ্ধি পাওয়ার জন্য এই কথাটা আমার বলা। 2000 সালের আগে থেকে আমার একজন জ্যাঠা ছিলেন, ওনার সাথে আমি মাঠে ফিরতে যাইতাম। কাজগুলো সম্পর্কে আমার ধারণা হওয়ার পর 2001 সালে তার ট্রেনিং অ্যান্ড রিসার্চ সেন্টার, ওখানে আমি ব্র্যাক কর্তৃক তার ওখানে আমি প্রশিক্ষণ গ্রহণ করি। তারপর থেকে আমি কাজের সাথে জড়িত হয়ে যাই। কথা আছে একটা, এক এক ফুলের এক এক গান, কিন্তু আমার ইচ্ছা অদম্য ছিল যে আমি প্রত্যেকটা ইনস্টিটিউটে এবং সিনিয়র ট্রেনার যারা আছেন আমি তাদের সাথে শরণাপন্ন করব এবং তার কাছ থেকে কি আনা যায় এগুলো নিয়ে আমি একটা উদ্যোগ নিলাম। বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গের সহ আমি বিভিন্ন জায়গায় ইনস্টিটিউটে, তারপর আসলো এটার নাম চেঞ্জ হয়ে BLC, BRAC learning centre. ওখানেও আমি আমাকে তখন নিয়োগ দিল ট্রেনার হিসাবে। ওই প্রশিক্ষণ করার অবস্থায় আমি সাইনবোর্ডের মধ্যে স্যারের নাম্বার পাই, আমি স্যারের সাথে যোগাযোগ করি। আমি যে তখন Surveyor কিংবা আমি একজন ট্রেনার এই পরিচয় না দিয়ে আমি স্টুডেন্ট হিসাবে সরাসরি আমি আসি। তখন স্যার আমাকে পরে পরিচয় হয়েছে, আমরা একই এলাকার মানুষ। আমিও জানতাম না স্যার আমাদের কুমিল্লা চান্দিনা থানা, আমার বাড়ি কুমিল্লা চান্দিনা থানা। ওখান থেকে আমি সুদীর্ঘ অনেক বছরই বিএলসিতে আমি ইনস্ট্রাক্টর ট্রেনার হিসেবে আছি। বিষয়টা হলো 4 বছর ডিপ্লোমা করার পরেও আমরা দেখছি মাঠে ময়দানে কাজ করতে গেলে স্যার বলতে পারবে কোনো Surveyor মানুষ অনেক কিছু কৌশলগত দিক আছে। আমরা যদি টিম ওয়ার্ক হয়, একজনের যদি আটকে যায়, এখানে দুর্বলতা প্রকাশ না করে প্রয়োজন আরেকজনের সহযোগিতা নিতে পারে জিনিসটা এটা উদ্ঘাটন করে সমাধান দিয়ে আসা যায়। বড় কথা হলো এক, আমাদের যেমন একটা প্রবাদ আছে হিউম্যান ডিগনিটি, মানবিক মর্যাদা, কনসার্ন ফর the people, মানুষের প্রতি মহত্ববোধ ইত্যাদি করে ভালো আচরণ করে কাজে বাস্তবতার সাথে প্রমাণ দিয়ে আসতে হয়। তখন এভাবে গেল কিছু বছর, বছর দুয়েক আগে স্যার সাথে আমার যোগাযোগ হয়। তখন চান্দিনা বা কুমিল্লার আরো প্রত্যন্ত অঞ্চল অনেকের এখানে গাড়ি ভাড়া দিয়ে আসলে তো অনেকটা ব্যয়বহুল খরচ। তো স্যারের পরামর্শ সাপেক্ষে আমাকে তিনি কুমিল্লা জেলা মানবী সার্ভে ট্রেনিং সেন্টার এই ব্রাঞ্চের আরেকটা শাখা করার জন্য যে কোনো জায়গায় আমি করতে পারি সেই অনুমতি আমাকে দিয়েছেন। আমি তখন কুমিল্লা জেলার তিতাস থানা গাজীপুর আজিজিয়া সিনিয়র মাদ্রাসা ট্রেনিং সেন্টার খুলছিলাম। ওখানে আসলে যার যার ইচ্ছা, এই কাজটা তো যারা আমরা কাজ করতেছি মাঠে ময়দানে অনেকটাই কি একটু পেরেশানি করতে হয়, ধৈর্য তো সবাই বাদ ভাঙো না, ধৈর্য ধরতে হবে। এটা একটু একটা জিনিস সবসময় বেশি কথা বলি না। আমাদের কথাটা হলো শুরু থেকে এই পর্যন্ত বা সামনের দিকে সহ Mainamati survey training centre Bangladesh সার্ভেয়ার ঐক্য পরিষদ আমরা যারা আজকে অন্তর্ভুক্ত হয়েছি, আমাদের চেষ্টা করবো সবার নাম্বার যা যা নিয়ে যাওয়ার জন্য এবং দিয়ে দেওয়ার জন্য, যাতে কি আমরা কোনো ভাই যাতে এটা থেকে মাহরুম না হই, সবার সাথে সবাই একটা ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য একটু কমিউনিকেশন যোগাযোগ করে যাতে রাখতে পারি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।